ইলেকশন হবে এই বছরের মধ্যে জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে। আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে দিয়ে রাখলাম, ঠিক কিনা? ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এক জায়গায় হব। অতীতে হয়েছে, মুক্তিযুদ্ধের সময় হয়েছে, বেগম জিয়ার সময় হয়েছে, আবার হব। এবং পঞ্চগড়কে, এই পঞ্চগড়ের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি কে ছিল? শিক্ষামন্ত্রী কে ছিল? কে করেছিল? BNP, BNP, BNP. তাহলে সেই বিএনপিকে আবার ক্ষমতা আনতে। এমনি এমনি আপনার বাংলাদেশ মুক্ত হয়ে গেল? কয়টা ছেলে নামলো, কয়টা? এতই যদি শক্তি, এতই যদি ক্ষমতা, ইলেকশনের বিরোধিতা করেন কেন? হ্যাঁ, বিরোধিতা করেন কেন? পার্টি বানাবেন, ঘোষণা করবেন, সরকার সমর্থন দেবে, তারপরে বুঝে দেখবেন ইলেকশন করবেন কিনা। না, বিএনপিকে চিনেন না এখানে। অনুভূতিটা আপনাদের শেয়ার করি। আমার মনে হলো যে পঞ্চগড় হচ্ছে ধানের শীষের এলাকা। আগামী দিন যে নির্বাচন হবে, কোথায় কি হবে জানি না, তবে এখানে জিতবে হচ্ছে ধানের শীষ। এখানে কে কি এসে বললো, বলবে, আসবে, যাবে, মাথায় রাখার দরকার নেই। আজ থেকে এই কথা মনে রাখতে হবে, আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের সৈনিক। আমরা এক সৃষ্টিকর্তা ছাড়া কারোর কাছে মাথা নত করি না। অনেকেই অনেক কথা বলছে, বিএনপি নাকি এই করেছে, সেই করেছে, কি করেছে। 16 বছর, 18 বছর ইলিয়াস আলী যারা নিখোঁজ হয়েছে, গুম হয়েছে। আজকে কেউ কেউ এক মাসের ঘটনা মনে করছেন, কি ফেলে দিলেন, কি হয়ে গেল। 800টি ছেলে, কারোর ভাই, কারোর স্বামী, কারোর সন্তান এখনো ফিরে আসে না।
বিএনপি নিয়ে কথা বলে, দেশের জন্য যদি কেউ জীবন নিয়ে থাকে, শহীদ জিয়া রহমান তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধিক এক নম্বর। বেগম জিয়ার দিকে নজর যায় না? 6টি বছর বিনা চিকিৎসায় মৃত্যুর কাছে গেছে, কিন্তু আপোষহীন নেত্রী আপোষ করে নাই। তার দিকে চোখ যায় না? বিএনপি কি করেছে কি করে নাই এক পাশে হয় না। বেটা কই ছিল? 17 বছর নজর আসে না? 60 লক্ষ মামলা, কয়টা মামলা আছে তোমার? 60 লক্ষ মামলার আসামি বিএনপি। ঘরে ঘুমাতে পারে না, বনে বাদরে জমির আলে। এই পঞ্চগড়ের ছেলেটাই বাঁচার জন্য এত ঢাকা শহরে রিক্সা চালিয়েছে, ছাত্র ছিল, ঢাকা শহরে এসে বাঁচার জন্য করে নাকি? সে বিএনপি, সে ছাত্র দলের, সে যুব দলের, কৃষক দলের, শ্রমিক দলের। আমার বোনটা।